assalamoalaikom। স্মৃতিতে থাকুক স্মৃতির বিয়ে, এই শিরোনামে আমার আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমার এলাকায় বিয়েগুলো কিভাবে হয় সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে গেট এবং এটা হচ্ছে বিয়ের আগের দিন রাতে এরকমভাবে লাইটিংয়ের মাধ্যমে সুশোভিত করা হয়। এটা আপনি বলতে পারেন হলুদের রাত। তো এইখানে কিছুক্ষণ পরে দেখা গেছে কনেকে এনে একটি প্যান্ডেলে ওনাকে বসিয়ে তারপর হচ্ছে ওনার নিকটাত্মীয় যারা থাকে তারা সবাই মিলে তাকে একটু একটু করে গায়ে হলুদটা লাগিয়ে দেয় এবং হচ্ছে তাকে মিষ্টিমুখ করায়। তারপর তার তারা তাকে তার সাথে সেলফি তোলে। এটাই হচ্ছে মানে হলুদের রাত, যেটা আমরা নর্মালি আমার এলাকায় যেরকমটা হয়। তো এক এক এলাকায় এক এক রকমভাবে হয়, ভিন্নতা থাকতে পারে। তা আমার এলাকায় কিভাবে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে একের পর এক বাই টার্ন সবাই কনের সাথে এসে সেলফি টেলফি তুলে এই আজকের পর্বটা কিন্তু এখানে শেষ। তো পরের দিন যে কাজটি ঘটে সেটা হয়তো অনেক এলাকায় আনকমন হতে পারে। তো আমার এলাকায় একটা প্রচলিত রয়েছে যে এরকম সবাই তো একটু নাচ গান করেই, মানে হালকা আর কি, লিমিটের ভিতরে থেকে। তো এই নাচ গানের পাশাপাশি যখন কনেকে গোসল করানোর আগে সবাই একজন আরেকজনকে কালি মাখিয়ে দেয়। তো এটা অনেকে প্রশ্ন করতে পারেন যে এই কালিটা কেন মাখানো হয়, এটা কোনো নিয়ম কিনা। আসলে এটা কোনো নিয়ম না, বাট অনেকটা মজার ছলে বলতে পারেন। আর হচ্ছে পাশাপাশি এটা অনেক পূর্ব থেকে এটা করা হয় এই কারণে যাতে বিয়ের দিনে যেন কনের চাইতে অন্য কাউকে এর চাইতে সুন্দরী না লাগে বা ওর চাইতে ভালো না লাগে, এরকমটার জন্য কিন্তু ওই অনেক আগে থেকেই এই কালি মাখানোর প্রচলনটা রয়েছে। এবং এটাও এখনো অনেকে একটু ফান করে মজা করে উপভোগের জন্য এই আনন্দটা একটু করে থাকে। তো তাও এটা তার পাশাপাশি একটু আনন্দ উল্লাস তো থাকেই, অর্থাৎ কোনো শিশু বাদ যাবে না, কেউই বাদ যাবে না। যারা এখানে প্রেজেন্ট থাকে সবাই কিন্তু এই কালির ভাগটা কিন্তু পায়।
আপনার এলাকায় এরকমটা হয় কি না কমেন্টে জানাইতে পারেন, বা এই জিনিসটাকে আপনি কিভাবে নিচ্ছেন সেটাও জানাইতে পারেন। যে যার মতো করে একজন আরেকজনকে, বুড়ো থেকে জোয়ান সবাই একজন আরেকজনকে কালি মেখে জাস্ট আনন্দটা প্রকাশ করে বা উদযাপন করে। এসবের শেষে কিন্তু কনেকে গোসল করানো হয়। পিছনের ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কিন্তু আমাকে খুব ডিস্টার্ব করতেছে, কারণ এইগুলোর কারণে হয়তোবা ভিডিওতে কপিরাইট এর সমস্যা হতে পারে। আমি আগেই বলেছি যে আসলে এটা কোনো নিয়ম নয়, বাট এটা একটা রীতি বা অনেক আগে থেকে এটা চলে আসতেছে এরকম একটা কালচার। তো এটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টস করে, বা এটা আপনারা আপনাদের এলাকা হয় কি না সেটাও জানাইতে পারেন। এগুলার মোটামুটি শেষ হওয়ার পরে তো তারপরে হচ্ছে কনেকে গোসল দেওয়া হবে। এর ভিতরে অলরেডি বরযাত্রী কিছুক্ষণ পরে চলে আসলো, আসতেছে বরযাত্রী।
জামাই জামাই
এবং
এ জামাইয়ের আসন ঠিক আছে তো নাকি?
গেটটা ছিল অনেক দূরে, তো এই জন্য দেখাইতে পারিনি। তারপর হচ্ছে খাবারের আয়োজন। খাবারের মেনুতে ছিল চিংড়ি, তারপর হচ্ছে চিকেন, বিফ ছিল, ডাল ছিল, আর নর্মালি আমরা যেই পোলাও, সাদা পোলাও যেটাকে বলি, ওই পোলাও ছিল। তারপর হচ্ছে লাস্টে ছিল দই। আমার এসব ভিডিও করা আসলে উদ্দেশ্য হচ্ছে যে এগুলাই স্মৃতিতে থাকবে।
সবাই হয়তো এক সময় আমি থাকবো না, আরেকজন কেউ থাকবে না, তখন যাতে অন্য কেউ আমাদের রিলেটেড কেউ না কেউ এগুলো দেখতে পারে এবং যে আমরা তাদের সাথে চলেছি, খেয়েছি, পড়েছি, একসাথে ছিলাম, তাদেরকে আজকে মিস করছি, ইত্যাদি ইত্যাদি। এসবের জন্য আসলে বেসিক্যালি ভিডিওটা করে রাখা। পাশাপাশি আমার যেহেতু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রানিং রয়েছে, সেই হিসাবে এই ভিডিওটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আপলোড করে রাখা। আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
সমস্যা নাই,
ব্যাচেলর টেবিল,
সবার বেশি করে দাও, এরা ইয়াং মানুষ সবাই।
তারপর হচ্ছে এখানে অপেক্ষমান মেহমানরা বসে আছেন।
এইটা
তো এ পর্যায়ে বিয়ের সকল আনুষ্ঠানিকতা শেষ করে কনের বিদায় বেলা। তো বর নতুন বউকে কুলে করে নিয়ে যাবে। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা বাবার কন্যাদেরকে পরের হাতে তুলে দেওয়া হয়। তো যদিও এটা অত্যন্ত কষ্টের প্রত্যেকটা বাবা মায়েদের কাছে, তো অপরপক্ষে কিন্তু আবার আনন্দের। তো এই ছিল আজকের এই ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।